চাবিটাকে এবার আমি অন করছি,
BS4 বা bs6। চলুন আজকে দেখাবো আপনাদেরকে আমি মিটারের time settings ntorq.
চাবিটাকে অন করে নিলাম। on করে নেওয়ার পরে দেখুন মিটারটা এখানে বাজে হচ্ছে 4:22। দেখুন এখানে এখন হবে, করতে হবে আমাকে 6:22। তো তার জন্য আমি এখানে সবার আগে এখানে দেখুন এই যে বাটনটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে দেখুন একটা মুড আছে আর এখানে সেটিংস, দুটো বাটন আছে। সবার প্রথমে মুড বাটনটা আমি 5 সেকেন্ড চেপে রাখবো। দেখুন 5 সেকেন্ড চাপা হয়ে গেছে। তারপরে ফের আমি 15 সেকেন্ড এখানে চেপে রাখবো, রাখার পরে এখানে ব্লিঙ্ক করবে। চলুন ফার্স্ট থেকে আবার দেখাই। অন করলাম আবার, দেখুন এখানে এটা ব্লিঙ্ক করছিল, তার জন্য আমি এ করে দিলাম। চলুন এবারে 5 সেকেন্ড হয়ে গেছে, ফের চেপে রাখছি আমি। দেখুন দেখুন আমার এখানে ব্লিঙ্ক করা শুরু করেছে। আমি সাথে সাথে করিনি বলে আপনাদের আবার দেখাচ্ছি সেই সুবিধার্থে। আবার ব্লিঙ্ক করবে, একটু টাইম লাগছে কিন্তু আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি জিনিসটা। দেখুন আমি বাটনটা চেপে রেখেছি, চেপে রাখার পরে আবার চাপছি। আমি তিনবার চারবার করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে ব্লিঙ্কটা করছে, যে চারে চলে আসছে বারংবার, আমি দেখাচ্ছি যে জন্য সাথে সাথে কিন্তু এটাকে করতে হবে, সাথে সাথে। আবার দেখুন আবার করা শুরু করে দিয়েছি আমি। দেখুন 5, এই 6, আমার এখন 6:25 PM। তো 6:25 PM এখানে আমার করা আছে। এবার আমার এখানে 4টে আবার উঠে গেল কেন? কারণ আমার এখানে 5বার ব্লিঙ্ক করে আমার সেটিং হয়ে যাবে। সেটিংটা করতে হবে। সেটিংটা আপনাদের সুবিধার্থে আমি বারবার এখানটা আর কি বোঝাচ্ছি। তাহলে চলুন ফাইনাল এবার আমি করে দিচ্ছি একদম ফাইনাল। দেখুন তাহলে সেই বাটন 5 মিনিট আমি চেপে রাখলাম, সরি 5 সেকেন্ড, 5 মিনিট বলে দিলাম। 5 সেকেন্ড আমার হয়ে গেছে। 15 সেকেন্ড চাপছি, চেপে রাখছি 15 সেকেন্ড। এই যে 5, এই 6, এবার আমি এখান থেকে সেটিং করে দিচ্ছি। এই 26 এসছে আমার। এবার এই 26টাকে 27, 28, 29, 30, 31, আমার এইভাবে যে টাইমটা আছে আমি এখানে এই বাটনটা টিপবো, আমার এই টাইমটা চলে আসবে, চলে আসবে। আমার এখন 6:24 বা 25 26 হয়েছে, সরি 6:26 আমি এখানে করব।
হ্যাঁ, হয়ে গেছে ওর? আচ্ছা, আমি দাঁড়িয়ে আছি।
এখানে এই বাটনটা চাপছি আর আসছে 16, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 27 করে দিলাম। এবার এখানে আমি এই বাটন একবার প্রেস করে দিলাম, আমার 6:27 কমপ্লিট হয়ে গেল। আমি এবার চাবি সুইচটাকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে আমি এখানে অন করছি। 6:31 আমি এখানে করছি, আপনাদের সুবিধার্থে অনেক দেখাচ্ছি। দেখুন কমপ্লিট হয়ে গেল। এবার আমার এখানে চেপে রেখে দেবো, রাখার পরে আমি আরেকবার মারবো। দেখুন পাঁচবার ব্লিঙ্ক করবো, ব্লিঙ্ক করার পরে আমার এটা একদম ওকে হয়ে যাবে, ঠিক আছে। 31 আমি এটা চাপছি কেন, আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য চাপছি, যে আমি এটা যত চাপবো তত কিন্তু এখানে আমার এ হবে। এই যে আমি এটা চাপছি বাটন, 31 হচ্ছে, আমি 32 করব। আমি কিন্তু অনেকবার বলেছি, অনেকবার এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে দেখিয়েছি, ভিডিওটা বড় করেছি কারণ আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য। এখানে 33 করবো, দেখুন পাঁচবার ব্লিঙ্ক করে, পাঁচবার ব্লিঙ্ক করার পরে ঠিক হয়ে যাবে। দেখুন 33 করে দিলাম, দেওয়ার পরে আমি এদিকের এই বাটনটা চেপে দিলাম, দেওয়ার পরে আমি এটাকে চাপছি, এই যে পিএম, এটা চাপলে এএম হচ্ছে, এটা পিএম, পিএম করে দিলাম। দেওয়ার পরে এদিকের বাটনটা আমি চেপে দিলাম, দেখুন পাঁচবার ব্লিঙ্ক করবে, ব্লিঙ্ক করার পরে আমার 6:33 ওখানে উঠে যাবে, পুরো কমপ্লিট 6:33। আমি চাবিটাকে একবার অফ করছি, অফ করে একবার অন করে আপনাদের দেখাচ্ছি। চলুন অন হয়ে গেছে, দেখুন দেখুন 6:33 তাহলে হয়ে গেল। আমি ঘুরিয়ে পেঁচিয়ে অনেকবার করে আমি এটা টিপে এটা টিপে আপনাদের দেখিয়েছি, যেটা এই কাজটা হচ্ছে 1 মিনিটের কাজ, কাজটা এতক্ষণ লাগে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। BS4 হোক, BS6 হোক, যাই হোক একই।